ভিতর তো অল্প অল্প একটু করে নেব, এরকম করে কিন্তু ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু সফট সফট একদম বান রুটি কিন্তু রেডি হয়ে গেছে। আর নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের রেসিপিটা খুবই ভালো লাগবে। খুব বেশি কিন্তু টাইম লাগবে না, আর 2 থেকে 3টে উপকরণে কিন্তু এই রেসিপিটা রেডি হয়ে যাবে। আর এত সুন্দর খেতে, একদম ইউনিক একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আর সন্ধ্যায় কিন্তু এরকম ধরনের একটা রেসিপি পেলে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আজ কিন্তু আপনাদের কাছে শেয়ার করব সফট বান। এই বান রুটিটা কিন্তু একদম অন্য ধরনের ভাজা একটা সফট বান। তাই স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকবেন, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আশা করি আপনাদের অনেক অনেক পছন্দ হবে। তা চলুন রেসিপিটা বানানো যাক। এখানে 1 থেকে 150 গ্রামের মতন ময়দা নিয়েছি, খুব বেশি কিন্তু নিইনি। আর এর ভিতরে কিন্তু আমি এবার দিয়ে দেব গরম দুধ। এটা উষ্ণ গরম দুধ নিয়েছি। আর দিয়ে দেবো 2 চামচ মতন ইস্ট। আর দিয়ে দেবো 2 চামচ মতন চিনি। আর ইস্টের এই খাবার কিন্তু চিনি, অত চিনিটা কিন্তু দিতেই হবে। আর পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেবো। এই পুরো উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এর ভিতরে কিন্তু অল্প অল্প একটু দুধ দেবো আর মেখে নেব। এটা কিন্তু সুন্দর করে মেখে নিয়েছি। আর এটা কিন্তু এরম চিপচিপি করে কিন্তু একটু মাখতে হবে। কিন্তু একটু রিফাইন তেল এরম লাগিয়ে দিতে হবে। রিফাইন তেলটা মাখিয়ে নিয়েছি। আর এবার কিন্তু রেস্টে আমি আধ ঘন্টার জন্য এরকম ঢেকে একটু গরম জায়গায় কিন্তু এটা রেস্টে রেখে দেবো।
10 থেকে 15 মিনিট পর কিন্তু আমি ফিরে এলাম। আর এর ভিতরে আমি একটা ডিম মিশিয়ে দেব। একটা ডিম নিয়েছি, এই ডিমটা কিন্তু এর ভিতরে মিশিয়ে দেব। কিছুটা ধনে পাতা ভালো করে কিন্তু এর সাথে এটা মাখিয়ে নেব। এটা বেশ সুন্দর করে এর সাথে এটা মাখাতে হবে ডিমটার সাথে। বেশ একটা জেলি জেলি ভাব এসে যাবে। দেখুন, ডিমটার সাথে কিন্তু এটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এই মাখানোটা ঠিক এরকম কিন্তু নরম আর এরকম সফট হতে হবে। দেখুন, আর বেশ হাত দিয়ে কিন্তু এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু ফার্ম করে নিতে হবে, এটার ভিতরে একটু ফুলিয়ে নিতে হবে। সুন্দর করে কিন্তু মাখিয়ে নিয়েছি। আর হাতে কিন্তু একটু রিফাইন তেল লাগিয়ে দিয়েছি। বেশ হালকা করে একটু রিফাইন তেল এরকমভাবে লাগিয়ে দেব। এবার কিন্তু এর ভিতর তো অল্প অল্প একটু করে নেব, এরকম করে কিন্তু ছেড়ে দেব। একটু এরকমভাবে এরকম করে নিতে হবে, নিয়ে কিন্তু এটা এরকমভাবে ছেড়ে দিতে হবে। সুন্দরভাবে কিন্তু এক পিঠ এরকম হয়ে গেলে কিন্তু এটা উল্টে দিতে হবে। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। কিন্তু এই একইভাবে এরকমভাবে নেব, আর এটা কিন্তু এরকম করে পাতলা করে দেব। হয়ে গেছে, এগুলোও তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু সফট সফট একদম বান রুটি কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখতেও দেখুন অসাধারণ লাগছে। এটা আপনারা যেমন ডিজাইন করে করতে পারবেন তেমনই কিন্তু দেখতে অসাধারণ লাগবে। এরকম ধরনের রুটি আপনারা খেয়ে কিন্তু এটা চায়ের সাথেও খেতে পারেন, কিংবা কোনো সসের সাথেও এটা খেতে পারেন, কিংবা কোনো মেয়োনিজ দিয়েও কিন্তু এটা খেতে পারেন, আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিতে পারেন।
আপনার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ অনেক অনেক শেয়ার করবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। তা রুটিটা কেমন হয়েছে ভিতর থেকে আমি দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন একবার, একদম কিন্তু পাতলা পাতলা হয়েছে আর ভিতরে কিন্তু একদম জালিদার হয়েছে। দেখুন ভিতর থেকে অনেকটাই একদম জালিদার মতন হয়েছে। আর খেতে কেমন হয়েছে খেয়ে একটু দেখবো কেমন হয়েছে। বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। ঝটপট বানিয়ে ফেলুন এমন বানরুটি। আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।